সাইনুর, তোমার জন্য একটা গিফট আছে। এখানটা বসো একটু,
ওই গিফট দাও।
চোখ বন্ধ করো আগে,
আর কিছু বলুন না।
হাত পাতো। এই নাও,
আর একটা গিফট কই?
আরো একটা গিফট কই? আরো একটা গিফট আছে তো তোমার জন্য। এই দেখো, এই যা চুড়িটা গড়ি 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 কোথায় গেল গো?
এই বাবারে বাবারে,
এ বাবারি বাবারি, নাও নাও নাও, এগুলো নাও। এগুলো কি বলো তো?
এইগুলো এগুলো পায়ে চূড়া।
হুম হুম, দাও পরিয়ে দি দাও।
আমি কি করি দাও নাও, সাপের নতুন হয়ে গেছে বলো।
হ্যাঁ তাই তো, সাপের মতো কি করে হলো গো? এই তো দেখো কেমন লাগছে আমার সোনা মাটাকে, মাশাআল্লাহ খুব সুন্দর
এইটা
এইগুলোর সাথে এগুলো
মানিয়েছে পায়ে।
এই যে পরানো হয়ে গেল, দেখো কেমন লাগছে তোমার পাগুলো।
পরাবে না, এই ভালো লাগছে।
এই পায়ের চূড়াগুলো কে দিয়েছে বলো তো তোমাকে?
এইগুলো আমাকে সায়ন মা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাইনের মা তোমার কি হয় গো?
মা নানি হয় মা,
হুম, হ্যাঁ, নানি হয়, নানি হয় না নয়।
নানি হয় আমার।
হ্যাঁ, আর এই চুড়িগুলো কে দিয়েছে তোমাকে?
চুড়িগুলো সন্তান দিয়েছে।
সবিতা মাসি দিয়েছে। তা পরবে না চুড়িগুলো?
পড়ছি তো
তুমি নিজে নিজে পরতে পারবে? ওইভাবে পরে না, আমি পরিয়ে দিই, দাও
পাচ্ছি। এইগুলোর সাথে এগুলো গুলোগুলো
দাও হাতটা দাও। এই দেখো হয়ে গেল, কেমন লাগছে দেখাও তোমার বন্ধুদেরকে।
এই চুড়িগুলো
ওই হাতে গুলো পরিয়ে দিই। হ্যাঁ এই তো, দেখি তুমি কোথায় যাবে, দেখি দেখি।
কোথায় যাচ্ছ?
ওয়াও, কি হ্যাপি লাগছে আমার সোনামাটাকে,
আসসালামু আলাইকুম, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে।
তোমার সুপার গার্ল গো।
কেমন আছেন আপনারা সবাই?
ওয়াও, হ্যাঁ পাতা ছিঁড়বে তুমি?
আমরা মা মেয়েতে ছাদে চলে এসেছি আমার মেয়েকে গিফটগুলো দেওয়ার জন্য।
দিয়ে কি করবে পাতাটা নিয়ে? নৌকা বানাবে? কই ছিঁড়ো, ছিঁড়াই হচ্ছে না, তাহলে কি হবে? এই তো হয়েছে।
দাও পাতাটা দিয়ে,
আমি জাহাজ বানাতে পারি না যে।
তাহলে একটা নৌকা দাও।
নৌকা এই পাতাটা দিয়ে, এই পাতাটা দিয়ে নৌকা হবে না, গোটা পাতা লাগবে। টানো টানো টানো, হ্যাঁ এ জোরে টানো, জোরে টানো, কিচ্ছু ভয় নেই, টানো। হ্যাঁ হয়েছে। হ্যাঁ এইটা দিয়ে হবে, ঠিক আছে। আমি এবারে নৌকাটা বানাই। কি বানিয়েছো গো এটা সাইনু তুমি?
টাকা
টাকা বানিয়েছো তাই নাকি? দিয়ে ওই টাকাটা দিয়ে কি হবে? কি কিনবে তুমি এই টাকাটা দিয়ে?
এই টাকাটা দিয়ে তোমার জন্য আমি একটা কত কিছু খাবার কিনবো,
কত কিছু খাবার কিনবে? কি খাবার গো?
কেক কিনবো,
কেক কিনবে? আর কি কিনবে?
বিস্কুট আর জেমস
আর বিস্কুট, আর কি? জেমস, তোমার নানা কালকে এসেছিল, কি নিয়ে এসেছিল তোমার জন্য?
বিস্কুট আর আর অরেঞ্জ চকলেট, কত কিছু নিয়ে
আর কি কত কিছু নিয়ে এসেছিল?
Biscuit, dairy milk.
biscuit, Dairy milk, ওরে বাবারে।
এই আর তোমার জন্য
সেই ছোট্টবেলায় বানিয়েছি নৌকো, এখন ঠিক সেরকম করে খুব একটা মনে পড়ছে না, তবু দেখি চেষ্টা করে আমি আবার নতুন করে ছোটবেলার দিনগুলো ফিরে
কি নিয়ে এসেছো গো?
এটা নিয়ে তুমি খেলা করো।
পেলাম আমার এই ছোট্ট মাটার জন্য। আলহামদুলিল্লাহ।
নৌকা বানাচ্ছি সাইনুর আমি তোমার জন্য, এই দেখো।
হ্যাঁ বানাও।
ভুলেই গেছি আমি নৌকা বানাতে। এই যে এদিকে একটা হয়ে গেল। তুমি পাতাটা ছিঁড়ে নিয়ে এসেছো, খুব একটা সুন্দর হচ্ছে না, জানি না কেমন হচ্ছে, চেষ্টা করছি। এই দেখো সাইনুর, তোমার নৌকা রেডি।
ডান্স করছে, ডান্স।
তুমি ডান্স করছো? বাবা, কি ডান্স করছো গো? আর তোমার নৌকাটা কেমন হয়েছে তুমি নেবে না? তুমি আমাকে নৌকা বানাতে দিলে।
দাও, এটা আমি পুকুরে ছাড়বো।
পুকুরে ছাড়বে
হ্যাঁ,
দিয়ে
পুকুরে ছেড়ে পুকুরে কি সুন্দর ভাসবে।
কি সুন্দর ভাসবে।
দাঁড়াও,
হুম, কোথায় ছাড়বে? পুকুরে ওইদিকে ফেলে দেবে?
এই দেখো আমার নৌকা বানাইছে। আমি একটা পাতা দিয়ে কিছু বানাচ্ছিলাম।
তুমি কি বানাচ্ছিলে গো? তুমি টাকা বানাচ্ছিলে তো পাতা দিয়ে, আর আমি নৌকা বানিয়ে দিয়েছি তোমাকে।
এই দেখো, এইটা কি নৌকা বলো তো?
কি নৌকা বলো তো বন্ধুরা? নাকি পুকুরে ছাড়বে না?
পুকুরে ছাড়বো আমি।
ছেড়ে দাও, ছেড়ে দাও নৌকাটা পুকুরে। বাবা ছেড়ে দিয়েছো, নৌকা তো ভেঙে গেছে। এই যা, তোমার নৌকা ভেঙে গেছে, কুলো হয়ে গেছে মনে হচ্ছে এটা। হি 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 হা হা।
তোমরা আজকে কি করছো? ভালো আছো? ভিডিওটা শেষ করছি, বাই।